আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাত। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে এবং বিকেলে এই ছোট্ট আমলটি করবে, ওই ব্যক্তির সারাদিন ও সারা রাতের সকল আমলের জানা অজানা সকল ভুল ভ্রান্তিসমূহ এ আমলের বরকতে দূর করে দেয়া হবে। সুবহানাল্লাহ। অতএব ভিডিওটি শেষ পর্যন্ত দেখে এই গুরুত্বপূর্ণ আমলটি শিখে নেবেন ইনশাআল্লাহ। ইমানদার বান্দারা যাতে ইবাদত বন্দিগিতে ভুলের খেসারত দিতে পারে, সে কারণেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইমানদার বান্দার জন্য এই সহজ আমল তুলে ধরেছেন। অতএব এই ছোট্ট তিনটি আয়াতের আমল সকাল বিকেল নিয়মিত করতে পারলে আমাদের আমল নামায় সারা দিন ও সারা রাত ইবাদত বন্দিগিতে কাটানোর সওয়াব হবে। আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আয়াত তিনটি খুবই সহজ। যদি আমরা সন্ধ্যায় আয়াতগুলো পড়ে ঘুমিয়ে যাই এবং রাতে তাহাজ্জুদ না পড়তে পারি, তারপরেও আমাদের আমলে সারা রাত তাহাজ্জুদ পড়ার সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। আর যদি সকালে এই ছোট আমলটি করে কাজে বের হই, যে কাজই করি না কেন, আমাদের সারাদিন ইবাদতে কাটানোর সওয়াব দেওয়া হবে। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধু, এত বড় একটি আমল কে করতে না চায় বলুন? আমাদের অন্য মুসলিম ভাই ও বোনেরাও যেন এত বড় আমল থেকে বঞ্চিত না হয়, তাই পরিচিত সকলকে ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিব ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, চলুন আমরা এই সহজ আমলটি করার নিয়মটি জেনে নেই। আমলটি খুবই ছোট এবং সহজ, তাই প্রতিদিন ফজর ও মাগরিবের নামাজের পরে এই সহজ তিনটি আয়াত একবার তেলাওয়াত করতে হবে ইনশাআল্লাহ। তাহলেই সারা দিন ও সারা রাত আমরা সওয়াব পেতে থাকব। এখন চলুন এই সহজ আমলটি কি তা এক নজরে জেনে নেই। আমলটি হলো পবিত্র কোরআনের সূরা রুমের সতেরো থেকে উনিশ নং আয়াত, যা একবার পড়তে হবে, তবে অবশ্যই শুদ্ধ করে পড়তে হবে। ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন ওয়ালাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া আশিয়্যান ওয়া হিনা তুযহিরুন। ইখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া ইউহয়িল আরদা বা'দা মাউতিহা ওয়া কাযালিকা তুখরাজুন।